আসসালামু আলাইকুম। একেবারে গ্রামের মধ্যে এই জায়গাতে একজন ভদ্রলোককে, আহ, এই ভদ্রলোকটা প্রতিবন্ধী, তাকে একটা দোকান দিয়ে দিছিলাম। আঠারো বছর সে একটা ঘরের মধ্যে বন্দি ছিল। এই অবস্থায় হাসান ভাইয়ের মাধ্যমে তার পরিচয়, এরপরে তাকে ঠিক এই দোকানের পুরো মালটা আমরা দিয়ে দিছি। আজকে প্রায় এক মাস রোজার আগে দিছি। আমরা জাস্ট একটা ফলো আপে আসছি যে তার দোকানটা কেমন চলতেছে, তার জীবনের কোনো পরিবর্তন হয়েছে কিনা। চলেন একটু যাওয়া যাক। উনি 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 জানেও না যে আমরা আসছি। হ্যাঁ, সাথে আমার হাসান ভাই আছে। ভাই, উনি তো উনি তো জানে না মনে হয় আমরা আসতেছি।
না না না, জানে না, জানে না।
ভাই, আসেন আসেন আসেন। আচ্ছা, আমরা দেখি যে ওনার এক্সপ্রেশনটা কি। হ্যাঁ, উনি আগের চেয়ে ভালো আছে কিনা। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে একজন মানুষকে একটা জায়গা থেকে উঠায় যদি একটা ব্যবসা বাণিজ্যের দিকে একটু ধাক্কা দিতে পারি, তাহলে ওনার পরবর্তীতে আর মানুষের কাছে হাত পাতা লাগে না। হ্যাঁ, আমি জানি না উনি এখন কেমন আছে। সরাসরি লাইভ চলতেছে, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই তো, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আসেন আসেন।
আপনার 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 দোকান এখন কেমন চলতেছে?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, ভালো চলতেছে,
হ্যাঁ, ভালো চলতেছে। যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কেমন চলে আঙ্কেল? হ্যাঁ, বাজার টাজার করেন নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, চলো চলো। হ্যাঁ, বিয়া কোনো করার আল্লাহ দিলে আপনারা দিছু যে এইগুলো নীতি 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 কইতো আল্লাহ দিলে দেখতে আছেন না, ঘরে ঘরে বিয়া কোনো করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, সবাই করে না? না, আপনাদের এলাকাবাসীরা খুব ভালো। হ্যাঁ,
যারা তো লাগে বিয়া কোনো করে।
আচ্ছা আচ্ছা, তাহলে ও আচ্ছা, যাক, কত সুন্দর করে রাখছে। হ্যাঁ, আমরা যেরকম দিছিলাম দোকানটা এখনো ঠিক চকচকা ওইরকমই আছে। হ্যাঁ, কেমন কেমন চলতেছে, বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভালো, ভালো চলতেছে।
এই যে আগে কত বছর ঘরের মধ্যে বন্দী ছিলেন? এই ফ্যানটা একটু অফ করা যাবে না?
আমি যাবে যাবে
একটু দেন তো। মানে আপনি কত বছর একটা ঘরের মধ্যে ছিলেন?
আমি
প্রায় দুই যুগ, চব্বিশ বছর, তেইশ বছর।
তেইশ বছর আর কি।
তেইশ বছর। আমি আঠারো বছর বলে ফেলছি, সরি, তেইশ বছর।
হ্যাঁ জি,
এই যে ওই ঘর থেকে বের হয়ে এসে একটা দোকানে বসে আছেন, এখন কি আগের চেয়ে ভালো লাগে?
ইনশাআল্লাহ ভালো লাগতেছে, বেশি ভালো লাগতেছে।
আচ্ছা, আপনি কি আপনি কি চিন্তা করছিলেন যে আমি আসবো আজকে?
না ভাই প্রতিদিন প্রতিদিন এই আমার মোবাইলে এই মানে অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে আমার কাছে প্রতিদিন কল করে, শুধু আপনার নাম্বার, শুধু আপনার।
না না, নাম্বার দিয়ে না।
এ না না দিনে তো আমার কাছে আছে, আমি দেবো থেকে,
একবার একবারে কাজ করে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার কাছে তো নাই, আসলেই নাই, আমি দেবো কোথায়। কালকেও এক মেয়ে মহিলা ফোন করে শুধু কান্না করতেছে, মানে শুধু আপনার নাম্বারটা দেওয়ার জন্য। তা আমি
একটা মানুষ তার বাংলাদেশ সবাইকে ভালো রাখতে পারবো না,
হুম
এটা কি সম্ভব হাসান ভাই?
এটা তো সম্ভব না।
ঠিক আছে,
আসলে জুয়েল ভাইয়ের যারা নাম্বার খুঁজতেছেন, আসলে আমাদের পক্ষে বাংলাদেশে যে আঠারো থেকে বিশ কোটি লোক আছে সবাইকে তো আর ভালো রাখা সম্ভব না।
ওমান থেকে বলছে ওই।
আমরা সাধ্যমতো ট্রাই করছি। আমাদের কাছে এখনো অনেক রিকোয়েস্ট, শত শত রিকোয়েস্ট আছে, আমরা এগুলা যাচাই বাছাই চলতেছে। তো যার কপালে আল্লাহ রাখছে তার কাছে আমরা ইনশাল্লাহ যাব।
আজকে কই যাচ্ছি?
আজকে যাচ্ছি, তাও ভয়ানক অবস্থা, যেখানে তিনজনের প্রতিবন্ধী এক পরিবারের মধ্যে, দুইজন মানসিক এবং শারীরিক, আরেকজন শুধু মানসিক। এবং ওদের বয়স্ক লোক যিনি আছেন উনি গাছ থেকে পড়ে পা ভেঙে গেছে, এবং ওদের যে অভিভাবক ছিল উনিও ইলেকট্রিক শকে মারা গেছে।
ওনার জন্য আমরা দশ হাজার টাকার বাজার বাজার নিয়ে যাচ্ছি আর কি।
দশ হাজার বাজার
আর ভাইয়া এই আসলে আপনি আর- এখানে আসলে মালয়েশিয়া থেকে একটা লোক সবসময় ফোন করে, দুই একদিন পর পর ফোন করে, শুধু ওই আ, বলছিল এটা মানে আসলে
হ্যাঁ,
আপনি একটু দেখবেন, আপনি একটু ওনার সাথে একটু কথা বলতে যাচ্ছে।
হ্যাঁ, কথা বলছে আর মালয়েশিয়া থেকে নামটা জানতে চাইছি,
আহ,
আচ্ছা নাম্বারটা আমাকে দিন, আমাকে দিয়ে আমি ব্যবস্থা করি।
নামটা বলে নাই,
আচ্ছা ওই ভাইয়ের কাছে দিয়েন নাম্বারটা, হাসান ভাই ব্যবস্থা করবে আর কি।
নাম্বারটা আমার স্মরণ নাই। হ্যাঁ
আচ্ছা আপনার নাম্বারটা সাইনবোর্ড থেকে নিয়েছেন না?
যাক, এমনি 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 এমনি
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
সবকিছু মিলায় ভালো আছেন তো এখন না?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক মাশাআল্লাহ, বেচা বিক্রি সব ঠিকঠাক আছে না?
ঠিক আছে ঠিক আছে।
এটা তো রমজানের সময় একটু কম, রমজানের পরে আরো বাড়বে।
হুম হুম আরো বাড়বে।
হ্যাঁ, আর এলাকাবাসী সবাই নাকি খুব ইয়া করে আপনাকে, হ্যাঁ বাজার সদাই করে সবাই এখানে।
হ্যাঁ হ্যাঁ বাজার সদাই করে তো আমার এখান থেকে করে।
হ্যাঁ,
হুম
ইনশাল্লাহ আর বড় হবে আস্তে আস্তে।
যাক, এটা এটা ইনশাল্লাহ বড় হবে। সংসার এখন এটাতে চলে।
চলে।
যাক মাশাআল্লাহ।
খেলনা তো সব সেল হয়ে গেছে,
ও খেলনা,
কেলনা আছে এখানে, রাখি সেই জন্য দূরে নষ্ট হয়ে যাচ্ছে তো,
কিছু আছে ওই ঈদে ঈদে রাখেন, ঈদে চলবে,
ও খেলনা, আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই জন্য আর বাইর করি নাই। হ্যাঁ বাইর করি নাই, দূরে নষ্ট হয়ে যাচ্ছে তো সেই জন্য বাইর করি নাই, ঈদের আগে দেবো আর কি।
আচ্ছা, না সমস্যা নাই। আপনার এই দোকানের জন্য শুভকামনা।
ঠিক আছে, সুন্দর।
এই দোকানটা আহ, প্রথমেই বলছিলাম যে প্রায় এক মাস আগে আমরা উদ্বোধন করছিলাম এই দোকানের সকল মাল দিয়ে, কিন্তু দেখেন এক মাসের ব্যবধানে সে তেইশ বছর একটা জায়গায় কোনো আর্নিং সোর্স ছিল না আপনার।
অনেকজন ব্যবসায়ী এখন।
এই তেইশ বছর তো কোনো ধরনের ইনকামের রাস্তা ছিল না।
ছিল না।
এই তেইশ বছর পরে এসে উনি এখন একজন ব্যবসায়ী। আসলে সফলতা এতটুকুই, এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করে আমাদেরকে উৎসাহ প্রদান করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।